যারা চিহ্নিত
বলা আমাদের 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 দোহাই দেওয়া হয় তাদের বিরুদ্ধে মামলা নেয়।
শোনো, এখানে এখানে সন্ত্রাসী তার বিরুদ্ধে মামলা আছে কিনা ওইটা দেখার কোনো ব্যাপার না, তাদের সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসবে।
ওনারা চায় ছবি, ওনারা চায় প্রমাণ।
আর আইনের আওতায় না আসতে পারলে তোমাদের কিন্তু বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তাকে উদ্ধার করা হয়েছে, তারা আমরা অলরেডি রিমান্ডে নিচ্ছি, হয়তো আমরা এটা মানে আস্তে আস্তে হয়তো আমরা করতে পারবো।
স্যার একটা প্রশ্ন স্যার, স্যার একটা প্রশ্ন, আপনার হাদি ভাইকে গুলি করার আগের দিন সাংবাদিকরা আপনাদের আপনাকে অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে একটা প্রশ্ন করেছিল, আপনি সে অস্ত্রের ব্যাপারে যথাযথ কোনো উত্তর না দিয়ে আপনি আলু পেঁয়াজ নিয়ে কথা বলেছিলেন।
না না, এটা এটা হলো একটা অনুষ্ঠানটা ছিল ওইটা কৃষি মন্ত্রণালয়, যেহেতু এই জন্য আমি বলছি যে আপনারা কৃষি মন্ত্রণালয়ের এইগুলি প্রবলেমগুলি বলেন, যেহেতু কৃষকের সমস্যাগুলি সাধারণত কেউ বলতে চায় না।
এছাড়া
আমি বলছি যেখানে কৃষকদের ব্যাপারে আলাপ হচ্ছে আপনারা কৃষকদের সমস্যাটা বলেন। আর অন্যান্য যে সময় আমরা তো কৃষকদের ক্ষেত্রে আমরা প্রতি সপ্তাহে আমরা সাংবাদিকদের প্রতি সপ্তাহে না, প্রতি সপ্তাহে আমরা দুইবার করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসি, আমরা গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসি, প্রধানের সাথে আমরা আলোচনা করি।
বিষয়টা হচ্ছে এখনো আওয়ামী লীগের অনেকে এলাকার মধ্যে অবস্থান করে, যদি পুলিশকে জানানো হয় পুলিশ বলে তাদের বিরুদ্ধে মামলা নেয়, কিন্তু তারা তো চিহ্নিত আওয়ামী লীগ, তাদের কেন গ্রেফতার করা হয় না?
আপনারা না না, যারা চিহ্নিত
বলা আমাদের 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 দোহাই দেওয়া হয় তাদের বিরুদ্ধে মামলা নেয়।
শোনো, এখানে এখানে সন্ত্রাসী তার বিরুদ্ধে মামলা আছে কিনা ওইটা দেখার কোনো ব্যাপার না, তাদের সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসবে।
ওনারা চায় ছবি, ওনারা চায় প্রমাণ।
আর আইনের আওতায় না আসতে পারলে তোমাদের কিন্তু বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
একটা প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, সম্মানিত উপদেষ্টা মহোদয়, সর্বশেষ
তার প্রশ্ন ছিল স্যার।
ভারতীয় আগ্রাসন জনগণ
তুমি কে আমি কে? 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 তুমি কে তুমি কে?